छोरा बोली हार नाकड़ से टोरा नीचे i'ma a চ্যানেল টি দিশা সবাই সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট সবাই করবেন আর আমাদের নতুন ভিডিও সবে আজকে আপলোড করছি এরপর আমরা নতুন নতুন কমেডিয়ান ভিডিও আবার আনবো আপনারা পাশে থাকলে এরপর আমরা আরো কমেডিয়ান ভিডিও নতুন নতুন ভিডিও আমরা আপলোড করতে থাকবো বন্ধুরা আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন আমরা এটাই চাই লাইক কমেন্ট আর লাইক কমেন্ট শেয়ারটা